শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও এখন ভালো আছি। আর দেখো আজকের ভোর মানে সকাল থেকে এত পরিমাণ কুয়াশা পড়েছে যে বাইরে কিছু দেখা যাচ্ছে না, খুব অন্ধকার হয়ে আছে। তো তারপরে দেখো বেলা এগারোটার সময় রোদের দেখা মিলল। আর আমি আজকে প্রচুর পরিমাণ কাচাকুচি হয়ে গেছে, দেখতে পাচ্ছ টানার ও মাথা থেকে পুরো এ মাথা পর্যন্ত দেখতে পাচ্ছ। আর ওধারে আছে প্রচুর পরিমাণ কাচাকুচি হয়েছে। আর এই যে বড়িগুলো রোদে আবার শুকনো করতে দেওয়া হয়েছে। তো তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো তারপরে রান্নাবান্না সেরে আমরা কোথায় যাই, চলো তোমরাও চলো আমাদের সাথে। দেখো কোথায় চলে এলাম বলো তো, আজকে নেতাজি সুভাষ চন্দ্র বসুর জন্মদিন, তো সেই জন্য চলো আজকে নেতাজির বাড়িটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। নেতাজি সুভাষ চন্দ্র বসুর বাড়িতে হয়তো অনেকে গেছো, অনেকে চেনো, তবু আমার বাড়ির কাছে, সেই জন্য আমি তোমাদের সাথে একবার শেয়ার করি। তো চলো এখানে মানে কি বলো তো, নেতাজি সুভাষ চন্দ্র বসুর বাড়ির সামনে একটা মানে হাতের কাজ বলো বা বাচ্চাদের বিভিন্ন ধরনের অনুষ্ঠান হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের বিভিন্ন ধরনের হাতের কাজের স্টল বসেছে। তো দেখো কত সুন্দর লাগছে। তো এটাও একটু ঘুরে তোমাদেরকে দেখালাম। দেখো কি সুন্দর লাগছে না, কত সুন্দর করেছে ওরা হাতের কাজগুলো। তো চলো এবার যাওয়া যাক নেতাজি সুভাষ চন্দ্র বসুর বাড়িতে। এটা কিন্তু নেতাজি সুভাষ চন্দ্র বসুর বাড়ির সামনেই বলতে পারো। আগে এই যে ফাইনালি চলে এলাম বাড়িতে। তো দেখতে পাচ্ছ আজকে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, আর নিউজ চ্যানেলের লোকেরাও এসছে দেখতে পাচ্ছ। আর সবাই আসে বাইরে থেকে এই দিনটা, মানে গেটটা খোলা থাকে, তাছাড়া তো সারা বছর তো খোলা থাকে না। তো চলো ফাইনালি ভেতরে ঢুকে পড়লাম অপেক্ষার পর। আর এই দেখতে পাচ্ছ এই যে বাড়িটা পুরোটা, আগে এই পাঁচিলটা ছিল না, এখন এই পাঁচিলটা আছে, আগে পুরো রাউন্ডটা ছিল। তো কত সুন্দর লাগছে না। আর এখানে হয়তো তেমন কিছু নেই, কিন্তু অনেক কিছুই আছে, অনেক পুরাতন স্মৃতি আছে নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে।
কিছু কিছু পুরাতন স্মৃতি ওনার আছে, নেই বলবো না, অনেক কিছুই আছে, যেটুকু আছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা যেটুকু দেখেছি, ভেতরে তো ওখানে বলে দিল ফোন অ্যালাউ নেই।
তো চলো এই দেখো নারকেল গাছটা দেখতে পাচ্ছ কতটা উঁচু, আর এটাই ওনার জন্মভূমি। তো দেখো এই যে দেখতে পাচ্ছ আগেকার যেমন টালি, টালির ঘর মানে রয়েছে, এটা বারান্দা ভেতরে, মানে আমরা ওপরে গেছিলাম কিন্তু ওপরে তো ফোন অ্যালাউ নেই, তো সেই এইটুকুই তোমাদের থেকে দেখাতে পাচ্ছি, মানে যেটুকু বাইরে দেখেছি সেইটুকুই। আর প্রচুর পরিমাণে লোক এসছে দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে লোক ভিড় হয়েছে। আজকের দিনটাই হয়, সবাই আসে, বাইরে থেকেও অনেক লোক আসে দেখতে। তো আমরা বাড়ির ধারে, তবু কোনোদিন ভেতরে ঢুকিনি, আজ প্রথম ঢুকলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকেছো। আগে কিন্তু এই পুরো টানা বাড়িটা ছিল, এখন মাঝখানে পাঁচিল তুলে দিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি, টাটা।